স্বাধীনতার ৫৩ বছর পর আজ বিভিন্ন বৈশ্বিক সূচকে দেশের স্বাস্থ্য ব্যবস্থা লাভ করেছে ঈর্ষণীয় সাফল্য। প্রত্যন্ত অঞ্চলে প্রাথমিক স্বাস্থ্যসেবায় সাধারণ মানুষের এখন ভরসা ১৪,০০০-এরও বেশি কমিউনিটি ক্লিনিক, যেখানে বিনামূল্যে ৩২ ধরনের ঔষধ বিতরণের পাশাপাশি চালু হয়েছে নিরাপদ সন্তান প্রসবের ব্যবস্থাও। সম্প্রতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কমিউনিটি ক্লিনিক ধারণাকে the Sheikh Hasina initiative হিসেবে স্বীকৃতি দিয়েছে জাতিসংঘ। টিকাদানে উন্নয়নশীল দেশের রোল মডেল এখন Bangladesh. বিনামূল্যে দেওয়া হচ্ছে ১১ ধরনের টিকা। ১২ মাসের কম বয়সী ৯৪ ভাগ শিশুকে আনা হয়েছে টিকাদান কর্মসূচির আওতায়। সাথে যোগ হয়েছে কিশোরীদের জন্য জরায়ুমুখ ক্যান্সারের টিকা। গোটা বিশ্বকে অবাক করে দিয়ে লক্ষ্যমাত্রার ৯৪% মানুষকে প্রায় ৩৭ কোটি ডোজ করোনার টিকা দেওয়া হয়েছে বিনামূল্যে। স্বীকৃতি হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভ্যাকসিন হিরো পুরস্কার দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। আরেকটি যুগান্তকারী উদ্যোগ হচ্ছে দেশের হাসপাতালগুলোতে এনসিডি কর্নার চালু করা। ডায়াবেটিক্স ও উচ্চ রক্তচাপ সহ অসংক্রামক নানা রোগের নিয়ন্ত্রণ ও চিকিৎসায় এখান থেকে বছরে ১০০ কোটি টাকার ওষুধ বিনামূল্যে পাচ্ছে রোগীরা।
হৃদরোগের চিকিৎসা, ফুসফুসের চিকিৎসা, তারপর ব্রেনের বা বলুন, তারপরে কিডনির বলুন, এগুলো কিন্তু এত বেশি মানুষের নাগালের মধ্যে ছিল না। এখন কিন্তু এগুলো এসেছে, আমাদের এখানে টেকনোলজিগুলো ডেভেলপ করে গেছে, আমাদের চিকিৎসকরা অনেক তাদের দক্ষতা অনেক বৃদ্ধি করতে সক্ষম হয়েছে। তো যার কারণে মানুষ কিন্তু সেই চিকিৎসাগুলো নিচ্ছে। গভর্নমেন্ট কিন্তু কাজ করা শুরু করেছে। আমাদের যে ৮টা বিভাগীয় শহর যেটা আছে, সেখানে সরকারি মেডিকেল কলেজ হাসপাতালের পাশাপাশি আলাদা বিল্ডিং করে সেখানে এগুলোকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং জোর দেওয়া হয়েছে, যাতে করে এগুলো চিকিৎসা দেওয়া সম্ভব হয়।
বিশেষজ্ঞরা বলছেন, দেশের স্বাস্থ্য ব্যবস্থাপনাকে আরও ভালো করতে হলে সরকারি বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসেবার মান বৃদ্ধি এবং হয়রানিমুক্ত করতে হবে।
আমরা যদি ইপিআই কার্যক্রম বলি, যেখানে এটা অধিকার হিসেবে দেখা হয়, তার টাকা দেওয়ার ক্ষমতা থাক না থাক, সকল শিশুকে টিকা দেওয়া হচ্ছে। এটা একইভাবে বিভিন্ন রোগ নির্মূল বা নিয়ন্ত্রণ করা হচ্ছে, যেটা সকল লোক উপকার পাচ্ছে। আমরা আশা করব Bangladesh অনেক ক্ষেত্রে ভালো উদাহরণ তৈরি করছে। প্রত্যেকটি মানুষ যখন স্বাস্থ্যসেবা নিতে আসেন, সেটা সরকারি হাসপাতাল হোক বেসরকারি হাসপাতাল হোক, এটা যেন তার অধিকার হিসেবে দেখা হয়।
দেশের স্বাস্থ্য খাতকে এগিয়ে নিতে স্বাস্থ্য বীমা চালু ও গবেষণার উপর জোর দেওয়া হচ্ছে।
সম্প্রতি যুক্তরাষ্ট্রের ব্রাউন ইউনিভার্সিটির সাথে একটা রিসার্চ কীভাবে এগিয়ে নেওয়া যায় এটা বিষয়ে একটা কোলাবোরেশন করার একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যার ফলে আমাদের দেশে এখান থেকে ফিজিশিয়ানসরা যারা সায়েন্টিস্ট হতে চায় তারা সেখানে গিয়ে ট্রেনিং নেবে, বিভিন্ন রিসার্চ পদ্ধতিগুলো তারা দেখবে, শিখে আসবে এবং আমাদের এখানে সেটা চালু করবে। তো এই যে বিষয়গুলো হচ্ছে, গবেষণার মাধ্যমে আমরা একসময় হয়তো দেখব যে আমরা ভ্যাকসিন তৈরি করতে পারছি, আমরা ওষুধ তৈরি করতে পারছি, যেটা ওষুধ গবেষণা করে বের করতে পারছি।
বেসরকারি খাতের আকাশচুম্বী স্বাস্থ্যসেবা ব্যয় কমিয়ে দেশের নিম্ন ও মধ্যম আয়ের মানুষের নাগালের মধ্যে রাখতে সরকারের পদক্ষেপ জরুরি বলে মনে করেন চিকিৎসকরা। দিনার সুলতানা, Bangladesh Television, ঢাকা।